আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজে। আজকে আমরা আজিজুল হক কলেজের ইতিহাস, ঐতিহ্য নিজে জানব এবং আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি সরকারি আজিজুল হক কলেজের মূল ফটকে। 1938 সালে 4ই এপ্রিল বগুড়ায় একটি কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে খান বাহাদুর মোহাম্মদ আলীকে সভাপতি এবং মৌলভী আব্দুল সাত্তারকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি গঠিত হয়। এই কলেজটি 1939 সালে জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত বঙ্গের বিশিষ্ট ব্যক্তিত্ব স্যার আজিজুল হক এর নামে কলেজটি নামকরণ করা হয়। তিনি সে সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। সরকারি স্কুলের শিক্ষার মাধ্যমে ইংরেজি থেকে বাংলায় চালু হয় প্রাথমিক শিক্ষা পরিকল্পনাকে অ্যাক্ট পরিণত করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ প্রতিষ্ঠা হয় 1940। শিক্ষা সপ্তাহ পালন কর্মসূচি প্রবর্তন, বঙ্গীয় ব্যবস্থাপক সভার মহাজনী বিল, প্রজাতন্ত্র আইন উপস্থাপক তার উল্লেখযোগ্য কৃতি। কলেজের প্রথম অধ্যক্ষ হিসেবে ছিলেন ডক্টর MSM Mukherjee, August 1939 থেকে সেপ্টেম্বর 1939, এবং প্রথম উপাধ্যক্ষ ছিলেন শ্রী SP Sen. 1947 সালে ভারত বিভাগের প্রাক্কালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্ষপঞ্জিতে 216টি অধিভুক্ত কলেজের তালিকা প্রকাশিত হয়। এদের মধ্যে 27টি কলেজ ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশে। এগুলোর মধ্যে উত্তরবঙ্গের প্রধান ও শ্রেষ্ঠ বিদ্যাপীঠ পরিণত হয় বর্তমান এই কলেজ। আজিজুল হক কলেজ বগুড়া 1941 সালে কলেজের যাত্রা শুরু। প্রায় 2 বছর পর্যন্ত কলেজের ক্লাস অস্থায়ীভাবে সুবিল প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে নেওয়া হয়। পরবর্তীতে এটি ফুলবাড়ি বটতলা স্থানান্তরিত করা হয়। 1968 সালে 15ই এপ্রিল কলেজটি সরকারিকরণ করা হয়। একটু পশ্চিম দিকে এবং তিনমাথা মহাসড়ক থেকে পূর্ব দিকে। বর্তমানে কলেজটি শিক্ষার দিক থেকে সারা বাংলাদেশের মধ্যে র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থান অর্জন করেছে। বর্তমান কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ প্রফেসর খন্দকার কামাল হোসেন।
উক্ত কলেজটি বগুড়া জেলার প্রথম কলেজ। 1941 সালে এই কলেজ অর্থনীতি, আরবি ও ইসলামের ইতিহাস বিষয়ে অনার্স কোর্স চালু হয়। 1968 সালে 15ই এপ্রিল কলেজটি সরকারিকরণ করা হয়। প্রতিষ্ঠাকাল থেকে বাংলাদেশের স্বাধীনতার পূর্ব পর্যন্ত বেশ কয়েকজন প্রখ্যাত শিক্ষাবিদ, সাহিত্যিক, জ্ঞানবীর, মননশীল ব্যক্তি এই কলেজের অধ্যক্ষের পদ অলঙ্কৃত করেন। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ভাষাবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বিশ্ব সাহিত্যিক ডক্টর সৈয়দ মুজতবা আলী, প্রখ্যাত শিক্ষাবিদ BL শিরোমণি, প্রখ্যাত ঐতিহাসিক মোহাম্মদ ইসহাক, ডক্টর খান মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রমুখ। বর্তমানে এই কলেজটিতে ছাত্রছাত্রীর সংখ্যা অনার্স মাস্টার্স বিষয়ের ভিত্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দেশের বৃহত্তম কলেজ। এই কলেজটি উত্তরবঙ্গ সহ সমগ্র বাংলাদেশের উচ্চশিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কলেজটি দুইটি ভবনে পরিচালিত হয়। একটি হচ্ছে পুরাতন ভবন, কলেজ রোড, ফুলবাড়ি। নতুন ভবন বগুড়া রেল স্টেশনের 1 কিলোমিটার পশ্চিমে। কলেজটির আয়তন 61.35 একর। ক্যাম্পাস দুইটি, পুরাতন ভবন ও নতুন ভবন। সর্বমোট 23টি বিষয়ে অনার্স এবং 23টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। সেই সাথে degree, private degree, private masters, নিয়মিত মাস্টার্স কোর্স চালু আছে। উন্মুক্ত ডিগ্রি এবং মাস্টার্সের কোর্স চালু আছে। কলেজটির বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 45,000। ছাত্রছাত্রীদের জন্য আবাসিক হল আছে ছেলেদের জন্য 4টি: তিতুমীর হল, শেরে বাংলা হল, ফখরুদ্দিন হল, আখতার আলী মুন হল। মেয়েদের জন্য হল রয়েছে 2টি। দুঃখের বিষয়, শুধুমাত্র একটি মাত্র মেয়েদের হল, যেটি রোকেয়া হল নামে পরিচিত, সেটি চালু আছে। আর সবগুলো হলই এখন বন্ধ। তার মধ্যে শেরে বাংলা হল ইতিমধ্যেই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং ছেলেদের জন্য যে হলগুলো আছে এগুলোতে এখন কলেজের কর্মচারীরা রাত্রি যাপন করেন।
এবং কলেজের যে অবকাঠামো এটা অনেক সুন্দর এবং নতুন একটি বিল্ডিং হচ্ছে, 10তলা একাডেমিক ভবন, এটা অত্যন্ত সুন্দর। সেই সাথে আমাদের কলেজে পরিবহনের জন্য বাসের ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীরা যারা দূর দূরান্ত থেকে আসেন বগুড়া শহরের আশেপাশে থেকে, তারা এই বাসে যাতায়াতের সুবিধা পান। এবং যারা অন্য অন্য এলাকা থেকে আসেন তারা সাধারণত বগুড়া শহরের মেসে অবস্থান করেন। তো আমরা পুরো কলেজের বিবরণ দিয়েছি। এখন আমরা কলেজে কি কি ঘটে সেগুলো একটু জানাবো। তো আমরা এখন শেরে বাংলা হলে আছি। শেরে বাংলা হল ইতিমধ্যে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। সেখানে এখন বগুড়া শহরে প্রায় সব টিকটকারেরা এখানে অবস্থান করেন এবং যারা মাদক সেবন করেন তারা এখানে তাদের আস্তানা হিসেবে বেছে নিয়েছেন। এই যে এখানে টিকটকের শুটিংও চলছে। আমাদের সামনে আমরা দেখতে পেলাম হঠাৎ করে সেখানে লাল আলো জ্বলছে। তো আমরা একটু সামনের দিকে আগে যেয়ে দেখি এখানে টিকটকের জন্য লাইটিং করা হয়েছে এবং টিকটকের যে শুটিংগুলো হয় সেগুলো এখানে হচ্ছে। তারপরে কলেজের আমরা যে ঝোপঝাড়গুলো আছে সেই ঝোপঝাড়ের যে আশেপাশে যে জায়গাগুলোতে আছে এগুলো যেমন পুকুর পাড় থেকে শুরু করে এই জায়গাগুলোতে প্রচুর মাদক সেবী, বিশেষ করে বিকেলবেলা এখানে ছেলেপেলে গাঞ্জার আসর বসায়। সেই সাথে কিছু কিছু রাস্তার অবস্থা খুবই করুণ এবং একটু বৃষ্টি হলে আমাদের কলেজে একটা সাবানা পার্ক নামে একটা পার্ক আছে, সেই পার্কটি ডুবে যায়। তবে পানি উঠলে অবশ্য অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা এই পাশে এখন পুকুর পাড়ে আসছি। আমাদের কলেজের যে একটা পুকুর পাড় আছে সেই পুকুর পাড়ের দিকে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের দেখতে পেলাম একজন চাওয়ালা, উনি অত্যন্ত সুন্দর চা বানান, আমরা খেয়েছি, চাইলে আপনারাও খেতে পারেন। যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি তার সামনে একটু গেলেই পুকুর পাড়। এটা হচ্ছে পুকুর পাড়। বিশেষ করে যারা মাদক সেবন করে তাদের নিরাপদ স্থান হিসেবে এই পুকুর পাড়টাকে তারা বেছে নেন। তো পুকুর পাড়তে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা অনেক নতুন বিল্ডিং হচ্ছে, পানি হওয়ার কারণে আমরা ওইদিকে আগাতে পারি নাই। তো আমরা এখন চলে আসলাম খেলার মাঠে। এখানে ছাত্ররা এখানে খেলাধুলা করেন। বিকেলবেলা এখানে প্রচুর খেলার আসর জমে। এখানে সহ আরও কয়েকটি জায়গায় এই খেলা চলতে থাকে এবং রাত 10টা 11টা 12টা পর্যন্ত এখানে তারা আড্ডা দেয়। আর একটু সামনে আমরা গেলে দেখতে পাবো এখানে অত্যন্ত সুন্দর একটি ভবন আছে, যে ভবনটি কমার্স ভবন নামে পরিচিত আমাদের কাছে। অর্থাৎ এই ভবনে ভবন থেকে আমি অনার্স এবং মাস্টার্স শেষ করেছি। তো এই ভবনটির সাথে অনেক মায়া জড়িয়ে আছে আমার, এখানে গেলে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন অত্যন্ত সুন্দর কিন্তু বিল্ডিংটা। এখন অবশ্য এখানে এসি টেসি লাগাইছে, আগে আমাদের সময় এখানে এসি টেসি ছিল না। তো এক কথায় অসাধারণ, এখানে গেলে সব কিছুই ভুলে যায়, মনে হয় আবারও কলেজের স্টুডেন্ট মনে হয় নিজেকে। তো কলেজের সামনে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর। সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এখানে প্রচুর পরিমাণে মাদক সেবন চলে, আপনারা এই বিষয়ে লক্ষ্য রাখবেন। এবং কলেজে প্রচুর পরিমাণে ছিনতাই হয়ে থাকে। কলেজের কয়েকটি রোড আছে, তার মধ্যে টিকটক রোড নামে একটা পরিচিত, প্রচুর ছেলেমেয়েরা বাইরে থেকে আসে এখানে টিকটক করেন। আমাদের কলেজে কয়েকটি লেক আছে, সেখানে এখন মাছের চাষ হচ্ছে। অবশ্য এটা অনেক ভালোই লাগে, বৃষ্টির সময় মাছও ধরতে পারি আমরা। আর সেই সাথে এই কলেজে অনেক গরিব ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তাদের জন্য হলেও হলগুলো খুলে দেওয়ার দাবি জানাবো। কারণ হলগুলো খুলে দিলে ছাত্রছাত্রীদের থাকার জন্য আর কোনো অসুবিধা হবে না তাদের।